পুরীর জগন্নাথ মন্দিরে একটি অদ্ভুত নিয়ম চোখে পড়বে। প্রতিদিন তৈরি হওয়া ভোগ দেবী বিমলার ছোঁয়া পেলেই কেবল Mahaprasad হয়। কিন্তু কেন? শ্রীক্ষেত্র Puri Jagannath মন্দির শুধু বৈষ্ণব তীর্থ নয়, এটি গভীর শাক্ত ও তান্ত্রিক সাধনারও কেন্দ্র। মন্দির চত্বরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত মা বিমলার মন্দির। স্থানীয় মন্দির ও পরম্পরা ও পুরাণ মতে জগন্নাথের রান্নাঘরে প্রস্তুত প্রতিদিনের ভোগ প্রথমে নৈবেদ্য হিসাবেই রাখা হয়, কিন্তু সেটি যখন মা বিমলার সামনে নিবেদন করা হয়, কেবল তখনই তা পূর্ণতা পায় Mahaprasad হিসাবে। স্কন্দপুরাণ ও নীলাদ্রি মহোদয় গ্রন্থে এই তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। জগন্নাথ হলেন পুরুষ তত্ত্ব আর বিমলা হলেন শক্তি তত্ত্ব। এই বিশ্বাস অনুযায়ী শক্তি ছাড়া পুরুষ পূর্ণ হন না। তাই পুরীতে প্রচলিত বাক্য, বিমলা অনুমোদিত ভোগী Mahaprasad. Maa Bimala হচ্ছেন পুরীর অধিষ্ঠাত্রী শক্তি, তিনি জগন্নাথের শক্তি স্বরূপিণী। পুরীর এই রীতি শুধু একটি প্রথা নয়, এটি একটি গূঢ় দার্শনিক সত্যের প্রকাশ। এখানে দেবতা ও দেবী আলাদা সত্তা নন, তারা পরস্পরের পরিপূরক, একসঙ্গেই পূর্ণতা। শক্তি ছাড়া শিব নন, বিমলা ছাড়া জগন্নাথের প্রসাদও অসম্পূর্ণ। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টে লিখে দেবেন জয় Maa Bimala. আর Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।